কি দেখো এত লেট করছো, কটা বাজে দেখছো নি?
তুমি জানো না আমরা দিকে গাড়ি পেতে একটু লেট হয়।
ও আচ্ছা, তো আরে ফোন করতে পারো না, আমি যা গেতাম নালে।
কিচ্ছু হইতো না, এখন আমি গাড়ি দিয়ে চলে আইছি। কিলে এত ইমার্জেন্সি কল করছো কও?
আচ্ছা কই যে তুই তো ফেসবুক করো না?
হ্যাঁ।
আচ্ছা একটা কাজ করো, তুমি ফেসবুকে ডিলিট করে দাও।
ও মা, কি তো হয়েছে, কিলিয়া ফেসবুক ডিলিট করতাম?
আর এখন তো তুমি বয়ফ্রেন্ড ফাই হয়ে গেছো, তো ফেসবুক আইডি দিয়ে তুমি কি করবা?
ফেসবুক আইডি কি সবাই বয়ফ্রেন্ড পাইবার লাগে ইউজ করে?
আরে তোমরা মেয়েদের তো স্বভাবে খারাপ, কুদুর পর পর শুধু পোস্ট আর স্ট্যাটাস দিয়ে ফেসবুক ভরে রাখো। আমরা বাড়ির কুত্তায় চাই তো জানে তুমি দুই মিনিট পর পর কিতা করো না করো। ধরো না তোর আর মধ্যে একটা ঝামেলা লাগে বইছি, সে সময় তো তুমি দুঃখের স্ট্যাটাস দিয়ে পুরো ফেসবুক ভরে লেবা। সে সময় তো মেসেঞ্জারে কতজন যে নক দিব তার কোনো ঠিক ঠিকানা নাই। এমন করে তো নাইনটি পার্সেন্ট রিলেশন এমনি ধ্বংস হয়ে যাবে।
কে রে কইতা আছে তুমি ফেসবুক ইউজ করো না?
না তো,
তোমার ফেসবুক আইডি নাই?
আরে না,
ও মা, আমার তো ভাবতে অবাক লাগছে, আজকালকার দিনে একটা ছেলের ফেসবুক আইডি নাই।
আরে নাই সত্যি।
আসলে কি সত্যি নাই?
আরে বাবা রে, তুই যেন এতটি অ্যাপস মোবাইলে তো ল, তুই কইতে পারবে না সব অ্যাপস অনলাইন সেভ, সব তো আমরা প্রাইভেসি লইয়ে খেলে।
প্রাইভেসি প্রাইভেসি নিয়ে কেমনে খেলবো? আমার ফেসবুক আইডি তো আমার কাছে আছে শুধু।
আরে পাগল, তুমি যে সময় একটা তোমার মোবাইলে অ্যাপস একটা ইনস্টল দাও, সে সময় তারা গ্যালারি তোমার অ্যাক্সেস চায় না, সে সময় তুমি না বুঝে অ্যাক্সেস দিয়ে লো। এই অ্যাক্সেস দেওয়ার মানে কিছু জানো নি? তোমার গ্যালারিতে যত ফটো ভিডিও আছে সব তারা জানতে পারে। ধরো না তুমি তোমার ফ্রেন্ডের কাছে একটা ফটো বা ভিডিও পাঠাইছো, তুমি কি ভাবছো তুমি আর তোমার ফ্রেন্ডে জানো? না না, এখানে তৃতীয় ব্যক্তিও জানে।
ও মা গো, কি তো কও তুমি?
হয় এটাই সত্যি। দেখো না সেলিব্রিটি দিন কদিন পরে কত কিছু লিক হয়, এই কারণে তো যখন মাত্র তারা উল্টাপাল্টা কিছু দেখে সে সময় করে দেয় লিক। তুমি কি ভাবছো তোমার আমার জানা জানে, এর থেকে ফেসবুক আরো বেশি জানে। তুমি একটা কথা চিন্তা করো, যখন আমরা কিছু নিয়ে ভাবি ফেসবুকে তো অটোমেটিকলি আয়া পড়ে না, তুমি কো এটা কেমনে সম্ভব? ক তুমি কেমনে সম্ভব এটা? পুরো সাউন্ড রেকর্ডিং থেকে শুরু করে পুরো গ্যালারির অ্যাক্সেস, ফটো ভিডিও যা আছে সবকিছু তার কাছে থাকে, বুঝছো? তারা যখন যা খুশি তা করতে পারে। এ হচ্ছে বরঞ্চ বাবুরে আমার কিপ্যাড মোবাইলে বালা, আমার এসব ফেসবুক টেসবুক ইউজ করানোর দরকার নেই।
ও মা গো, এত কিছু তো আগে জানতাম না। ঠিক আছে, আমি ফেসবুক অক্ষণে ডিলিট করে দিতেছি।
আরে thank you thank you, photo delete করতে পারবে, চলো ঘুরিয়ে। আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে, চলো।
তো বন্ধুরা, আমরা এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হলো, আমরা অনেকদিন ধরে দেখে আসছি আমাদের এই সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের অনেকজনের প্রাইভেসি লিক হচ্ছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে সতর্কবার্তা দিতে চাই যে অনেক ধরনের এই সার্ভার ক্রাইম এবং প্রাইভেসি নিয়ে আমরা সতর্ক থাকুন, আর আপনারা অবশ্যই যার যার প্রাইভেসি আপনারা সেফ ভাবে রাখুন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা বললেই নয়, আমাদের এই STB ENTERTAINMENT পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো thank you so much.